কি করস?
এটা এটা অনলাইনে একটা কাজ করতেছি, যদি কাজটা কমপ্লিট হয় তাহলে ভালো একটা টাকা পাবো, বুঝছস?
এটা আমারও শিখা, আম করি।
সবাই এই কাজ করতারে না।
হ, সবাই পারে না, তুই একাই পারস।
আমি কইছি সবাই পারবো না, এটা শিখতে পারবো সবাই, কিন্তু কঠিন।
আজান দিছে রে, নামাজে যাই। আয় চল নামাজটা পড়াই।
আরে না বেটা, কাজটা করতেছি এখন না, পরে যামু।
আরে আয় বেটা, নামাজ কি পরে পড়তে পারবি? কাজ তো পরে করতে পারবি। আয় নামাজটা আগে পড়।
আরে না যাম না, তুই যা। আরে যা তো বেটা, যা, কাজটা শেষ হইল। হ্যালো, কি কাজটা হয় নাই? যা।
কি রে, কি হইছে, মন খারাপ কে?
আরে যে কাজটা করতেছিলাম কাজটা হইছে ঠিকই, কিন্তু কোনো টাকা দেয় নাই, লস খাই গেছি।
দেখছিস বেটা, নামাজটা পড়লিও না, কাজটা হইলো না। এই লাগে কইছি আগে নামাজটা পড়। এই লাগে তোরে কইছি আগে নামাজ পরে কাজ।
ঠিকই কইছিস, আর এই কাজ টাজ করুম না, এখন চল নামাজ পড়মু। আমাদের জীবনে সকলেরই নামাজ পড়া দরকার, তাই নামাজকে কখনো কাজের অজুহাত দিবেন না।